নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর আমার সাধারণ জীবনযাপনে আপনাদের স্বাগত জানাই। আগের ভিডিওতে কিছু কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো সকালবেলায় মা কাকিমা আমরা সবাই একসঙ্গে চা খাচ্ছিলাম, তো সেই মুহূর্তগুলো ভাইয়ের মোবাইলে দিদি ভিডিও করে রেখেছিল, তো সেটা আজকে হাতে পেলাম, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো সকালে করেছিলাম একটু চা, এলাচ দিয়ে বাটার দিয়ে একটু চা করেছিলাম। আর এদিকে মা পিঠে করছিল, তো কাকিমারা তারপরে আমরা সবাই চা একটু পিঠে খেলাম, তো সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। চাটা খেয়ে তারপর আবার রোদ্রে বসে গরম গরম ঝাল পিঠে খেয়েছিলাম। মা বানিয়েছিল, দিদি বানিয়েছিল গরম গরম ঝাল পিঠে। তো সেই পিঠেগুলো সবাই মিলে রোদ্রে বসে বেশ আনন্দ করে মজা করে খেয়েছিলাম। তারপরে গেছিলাম হচ্ছে নারকেল পাড়তে।
আমাদের পাড়ার আকাশ নামের একটা ছেলে শাক তুলছে, পালং শাক।
এই থাম থাম তুই।
ইনি আবার গত মামার থেকে কম যায় না, গত মামার স্টুডেন্ট।
আগের ভিডিওতে আপনাদের হয়তো বলেছিলাম যে বাবা জমিতে পালং শাক মূলো চাষ করেছে। তো এই হলো জমি, এখানে বাবা পালং শাক মূলো এগুলো চাষ করেছে। আর পাশের বাড়ির এক দাদার ছেলে নিতে এসছে, তুলতে এসছে পালং শাক, তো তুলছে। আর আমাদের রিজুবাবু ভিডিও করছে। ডাব খাওয়ার পর তারপরে চলে এসেছিলাম একদম মাঠে। আর চারি সাইডটা এত সুন্দর লাগছে দেখতে, সবুজে আর হলুদে ভরা। একে তো ফুল আছে, তারপরে সর্ষে গাছ, সর্ষের ফুল, সব মিলেমিশে এত সুন্দর চারিপাশটা রঙিন লাগছে দেখতে, সেটা আর বলার মতো নয়।
যদি বারে বারে এক সুরে প্রেম তোমায় কাঁদায় তবে।
ফুলগুলো তুলে নিয়ে চলে এসেছি। আর ফুলগুলো এখানে এই যে নিচে চাদর পেতে মা মেলে দিয়েছে সব। আর এখন ফুল অনেকটাই কমে গেছে আর ফুলের সাইজটাও ছোট হয়ে গেছে। তবুও আমরা এতগুলো লোক তুলতে গিয়ে হিমশিম খেয়ে গেছি, জানেন না, অনেকটা সময় লেগেছে। তাই ভাবছি মা বাবা কি করে এত ফুল তোলে একা একা। অবশ্য কাকু কাকিমারা মাঝে মধ্যে থাকে, মাঝে মধ্যে কি প্রায়ই সাহায্য করে থাকে আর কি, তুলে দেয়। আর এখানে যে দিদি করেছে, ও মুড়ি ঘন্ট করেছিল দিদি, দিদি অনেক রকম রান্না করেছিল। তো সেগুলো এই যে মা দেখাচ্ছে যে দেখ কি সুন্দর কালার এসছে।
ডালও ভালো হয়েছে, খাওয়ার মতো হয়েছে।
তো খ্যাট দিতি, খ্যাট দিতে এসে কত ছোট বউ আম বাইসি চাচ্ছে কেন, কথা দাঁতেরও যন্ত্রণা এরকম চিচাচ্ছে। সজলে বাবা একটু নস্যি আমারে দিয়ে যেত কাগজে। হ্যাঁ, ওই নস্যি দিতে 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 এখানে তো ওরে সেই দিয়ে দিতি অত।
তো মেয়ের ঠাকুমা বাবা করছে গল্প, আর আমি চলে আসলাম আমার ঠাকুমার কাছে। তো দেখি ঠাকুমা কী করছে। ঠাকুমা যে হাঁড়িটা দেখছেন, এটাই গুঠে দিয়ে, গোবরের যে গুঠে হয়, গুঠে তো ছোটো ছোটো হয়, মুঠ করে দেয়, আর এটা হচ্ছে পাকাঠিতে লম্বা করে গোবর দিয়ে বানায়, ওটাকে আমরা বোড়ে বলি। তো ওটা ভেঙে ভেঙে এই হাঁড়িতে দিয়েছে, তারপরে পাকাঠি দিয়েছে একটু কাঠের টুকরো দিয়ে, এর মধ্যে কুড়োও দিয়েছে ঠাকুমা, কুড়ো বলতে ধানের খোসা। তো এটা দিয়ে আগুন জ্বালাবে, জ্বালিয়ে তারপরে হাত পা ছেঁকবে। ঠান্ডায় ঠাকুমার কষ্ট হয়, তার জন্য হাত পা আমরা ছোটোবেলা থেকেই দেখে এসেছি ঠাকুমা এই হাঁড়িতে করে আগুন জ্বালিয়ে তারপরে সারা বছর, মানে সারা বছর মানে সারা শীতকাল এরকম হাত পা ছেঁকতো, রাত্রে ঠাকুমার কাছে এটা থাকতো। তো যাই হোক, এখন ঠাকুমা সেটা সাজাচ্ছে। আর এই যে ছেলেপেলেরা সব মাঠে খেলা করছে, আমাদের সৌম্যবাবুর যুবও আছে।